সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। সংবাদ সফর নিয়ে স্টুডিও থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছে আমি লহমা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখছি, যেমনটা আপনারা জানেন যে ছাব্বিশে জানুয়ারি আগামীকাল অর্থাৎ রাত পোহালে সেই ছাব্বিশে জানুয়ারি উদযাপন করা হবে দেশের সাধারণতন্ত্র দিবস কিংবা যাকে বলা হয় প্রজাতন্ত্র দিবস। প্রতি বছর সাধারণতন্ত্র দিবস উদযাপনের আগে নাশকতা এড়াতে কিন্তু গোটা দেশ জুড়ে নজরদারি বাড়ানো হয়। এবারেও কিন্তু একই ছবি দেখা গেল রায়গঞ্জে। কারণ কি, যেমনটা এখন গোটা দেশ জুড়ে চলছে, দেশ বা আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ, তাকে নিয়ে কিন্তু এখন বেশ বিভ্রান্তিতে পড়তে হয়েছে ভারতকে, যার কারণেই কিন্তু এবারে আরো বেশি নজরদারি বাড়ানো হয়েছে এবং সেই নজরদারির ছবি কিন্তু দেখা গেল রায়গঞ্জ শহরেও। সাধারণতন্ত্র দিবস উদযাপনের আগের দিন অর্থাৎ শনিবার সকালে রায়গঞ্জ শহর জুড়ে নাকা তল্লাশি চালালো রায়গঞ্জ থানার পুলিশ। শহরের সরকারি বেসরকারি bus stand, station, hotel, restaurant সহ বিভিন্ন জনবহুল এলাকাগুলিতেই চলে পুলিশি তল্লাশি। ছোট বড় বিভিন্ন যাত্রীবাহী কিংবা মালবাহী গাড়িগুলিতে তল্লাশি চালানো হয়। যে ছবিটি আপনাদের সামনে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আহ শুধুমাত্র কিন্তু সরকারি বেসরকারি বাস স্ট্যান্ড নয়, স্টেশন, হোটেল, রেস্তোরাঁ সহ বিভিন্ন জনবহুল এলাকা সমস্ত জায়গাতেই কিন্তু আহ পুলিশি তল্লাশি চালানো হচ্ছে। ছোট বড় বিভিন্ন যাত্রীবাহী কিংবা মালবাহী গাড়িগুলিতে ইতিমধ্যে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। কাউকে সন্দেহভাজন মনে হলেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের থামিয়ে। কোন রকম যেন নাশকতা এড়ানো যায় সব রকম ভাবে কিন্তু প্রস্তুত রায়গঞ্জ থানার পুলিশ। এদিকে এই তল্লাশি অভিযান কর্মসূচিতে নেতৃত্ব দেন রায়গঞ্জ থানার আইসি বিশ্বাশ্রয় সরকার। অর্থাৎ রায়গঞ্জ জুড়ে চলছে নাশকতা রোধের জন্য যে কোনো রকম পরিস্থিতি এড়াতে, নাশকতা এড়াতে কিন্তু সব রকম ভাবে তৎপর রায়গঞ্জ থানার পুলিশ। আর আজকে সকাল থেকে ছবিটা যদি আপনাদের দেখায় যে বিভিন্ন জায়গায় কিন্তু নাকা তল্লাশি চালানো হয়, বাস স্ট্যান্ড, স্টেশন, রেস্তোরাঁ থেকে শুরু করে সমস্ত জায়গাতে পুলিশ কিন্তু তৎপর একেবারে। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করে নিচ্ছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি নীলাঞ্জন দাস।
নীলাঞ্জন, তোমার কাছে যে বিষয়টি জানতে চাইবো যে আগামীকাল ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস, সারা দেশে কিন্তু আহ এই দিনটার জন্য অপেক্ষায় চেয়ে থাকে সকলেই, কারণ কি আগামীকাল রায়গঞ্জের স্টেডিয়ামেও কিন্তু নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে যে সারা দেশের পাশাপাশি কিন্তু রায়গঞ্জেও নাকা তল্লাশি চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে, কি জানতে পারছো নীলাঞ্জন?
এবারে লমা, দেখো, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই আহ রায়গঞ্জ যে পুলিশ জেলার পুলিশ কিন্তু তৎপর হয়ে রয়েছে। কোন রকম নাশকতা রুখতে কিন্তু তারা সদা সর্বদা তৎপর রয়েছে। বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালু করেছে।
হুম হুম
বিশেষ করে স্টেট বাস স্ট্যান্ড থেকে শুরু করে পুরো পুরো বাস স্ট্যান্ড যেটি রয়েছে সে সমস্ত জায়গায় যত বাস রয়েছে এবং তাতে যাতায়াতকারী যত
হুম হুম
যাত্রী রয়েছে তাদের সমস্ত কিছুই সার্চ করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন শহরের বিভিন্ন হোটেলে কিন্তু পুলিশ পৌঁছে কিন্তু বিভিন্ন তাদের হোটেলে কারা রয়েছে এবং তাদের রেজিস্টার সমস্তটাই কিন্তু তারা চেক করছেন। ইতিমধ্যেই কিন্তু শহরের প্রায় মোটামুটি সবকটি বেসরকারি হোটেল এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় শিলিগুড়ি মোড় থেকে শুরু করে যে সমস্ত জায়গায় নাকা পয়েন্ট রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু পুলিশ এই তল্লাশি অভিযান চালাচ্ছে। বিশেষ করে রায়গঞ্জ থানার আইসি আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই অভিযানে সামিল হয়েছে।
হুম
লমা,
আহ যেমনটা আমরা কিছুদিন আগেও দেখলাম যে রায়গঞ্জে কিন্তু বারংবার আহ কিছুদিন আগেও আহ নেশা জাতীয় কিছু সামগ্রী উদ্ধার করা গিয়েছিল, ইতিমধ্যে কি তেমন কোন রকমের কোনো আপডেট পাওয়া যাচ্ছে নীলাঞ্জন?
দেখো, এই মুহূর্তেই কিন্তু সব থেকে কিছুদিন আগেই ঘটে যাওয়া যেই যেই পুলিশকে লক্ষ্য করে গুলির ঘটনা কিন্তু ঘটেছিল রায়গঞ্জ শহরের ইসলামপুরের ইসলামপুরের এলাকায়, এবং তারপরে কিন্তু পুলিশ আরো তৎপর হয়ে যায় এবং সেই সেই মামলায় কিন্তু ইতিমধ্যে আরো দুইজনকে আটক করে, তার মধ্যে একজন বাংলাদেশি, তাকেও কিন্তু আটক করা হয়েছে।
হুম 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 হুম
এই সমস্ত এই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ ইতিমধ্যেই বিশেষ নজরদারি চালাচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর না ঘটনা ঘটে।
একেবারে হুম হুম আরো কড়া পদক্ষেপ নিয়েছে একেবারে। হুম হুম একেবারে ধন্যবাদ নীলাঞ্জন তোমাকে।
নর্মা।
অর্থাৎ রায়গঞ্জের ছবিটা আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন সরকারি বেসরকারি বাস কিন্তু থামিয়ে পুলিশ কিন্তু একেবারে নাকা তল্লাশি চালাচ্ছে। শুধুমাত্র বেসরকারি এবং সরকারি বাস নয়, স্টেশন, হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু পুলিশের নাকা তল্লাশি জারি রয়েছে। অর্থাৎ আগামীকাল যেহেতু রয়েছে আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে কিন্তু দেশের যে পরিস্থিতি এখন বর্তমানে যে পরিস্থিতির উপরে নির্ভর করছে, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে কিন্তু আরো কড়া ভাবে পুলিশি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে আরো কড়া নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হচ্ছে সমস্ত জায়গা। তেমনই ছবি কিন্তু দেখা গেল রায়গঞ্জ শহরেও। রায়গঞ্জ শহরে আপনাদের যে ছবিটা দেখাচ্ছি, সরকারি বেসরকারি সমস্ত বাস স্ট্যান্ড, আহ জনবহুল এলাকা যেগুলো হয়, স্টেশন, বাস স্ট্যান্ড, রেস্তোরাঁ থেকে শুরু করে সমস্ত জায়গা, সমস্ত জায়গায় কিন্তু পুলিশ উপস্থিত হয়েছে এবং আহ সমস্ত বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, যেন কোন রকম নাশকতা এড়াতেই কিন্তু সব রকম ভাবে তৎপর রয়েছে রায়গঞ্জ থানার পুলিশ। আর এদিনের এই তল্লাশি অভিযান কর্মসূচিতে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন রায়গঞ্জ থানার আইসি বিশ্বাস রয় সরকার। এবারে যে খবরের দিকে নজর রাখছি, নিয়ন্ত্রণ হারিয়ে রড বোঝাই ট্রাক্টর হুড়মুড়িয়ে ঢুকে পড়ল চায়ের দোকানে, গুরুতর জখম দুই। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। যেমনটা জানা যাচ্ছে, যেদিন রাতে স্থানীয় এক চায়ের দোকানে ছিলেন বেশ কয়েকজন, সেই সময় তুলসীহাটার দিক থেকে রড বোঝাই একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। নিমাই দাস এবং হাবু আলী নামে দুজন স্থানীয়, তারা কিন্তু গুরুতর জখম হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং রক্তাক্ত অবস্থায় জখম দুইজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে নিমাই দাসের অবস্থার অবনতি হওয়ায় বিহারের পূর্ণিয়ায় নিয়ে যাওয়া হয়, নিয়ে যায় তাকে পরিবারের সদস্যরা। ঘটনার পর থেকে কিন্তু পলাতক চালক, যদিও বা সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখছে স্থানীয় পুলিশ প্রশাসন। এ বিষয়ে দোকানদার পর্বত কর্মকার তিনি ঠিক কি জানিয়েছে রাখবো আপনাদের সামনে।
কথা বলুন, সমস্যা নেই, কথা বলুন।
সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তারপরেই হ্যাঁ এই গাড়িটা একেবারে সিধা এক বাঁকে আমার একেবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি? এটা তুলসের দিক থেকে আসছিল।
কি করে এটা উত্তর তুলসীটার দিক থেকে আসছিল আর যাচ্ছিল এইদিকে।
গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, ঠিক আছে, অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
গাড়িটা কত স্পিডে ছিল? তারপরে এখানে কতজন ছিল? দোকানে কতজন ছিল?
এখানে কে কে ছিল আমার কিন্তু কতখানি লক্ষ্য নাই, লোক হয়তো আমার অত মনে না, হ্যাঁ কিছু লোক ছিল, পাঁচ ছ জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে নাম দিকে নাম বলতে পারছি না।
প্রায় কতজন লোক হবে? এই ঘটনায় কে আহত, মানে জখম হয়েছে?
এখন এখন নিমাই, হ্যাঁ নিমাই এক নম্বর জখম হয়েছে, আর আমার এখানে পায়ে ব্যথা লেগেছে।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাই অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ,
কি মনে হচ্ছে, সে কি বাঁচবে?
ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমি আমার কিন্তু ধ্যান নেই।
এবারে যে খবরের দিকে নজর রাখতে চলেছি, প্রতিটি বাবা মা তার একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পরে কিন্তু তাদের সবচেয়ে বড় যে দায়িত্ব এবং কর্তব্য থাকে যে মেয়েকে একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার, এবং তার প্রধান দায়িত্ব কর্তব্যের মধ্যে যে বিষয়টি পড়ে সেটি হচ্ছে মেয়েকে একটি ভালো ছেলের হাতে তুলে দেওয়া। তবে বিয়ের পর যদি সে শ্বশুর বাড়ি থেকে মেয়ের মৃতদেহ ফিরে আসে, কেমন লাগবে সে বিষয়টি, এই খবরটি কিন্তু তাই আপনাদের সামনে তুলে ধরছি। শ্বশুর বাড়িতে বধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এবং সেই ঘটনা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের কলোহা গ্রামে। যেমনটা জানা যাচ্ছে, মৃত যে বধূ তার নাম সামিমা খাতুন। বছর তিনেক আগেই তার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলোহা গ্রামের বাসিন্দা রাজ্জাক আলীর সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের দুটি মেয়ে সন্তানও রয়েছে। পারিবারিক বিষয় নিয়ে অশান্তির পরেই ওই বধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। শ্বশুর বাড়ির লোকজন বধূকে তড়িঘড়ি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা কিন্তু জানিয়ে দেয় যে আহ সামিমা সে কিন্তু ততক্ষণে তার মৃত্যু হয়েছে। যদিও বধূর পরিবারের লোকেদের কিছু জানায়নি তাদের শ্বশুর বাড়ির লোকেরা। স্থানীয়দের মারফত মেয়ের মৃত্যু সংবাদ পান তারা। তড়িঘড়ি হাসপাতালে এলে শ্বশুর বাড়ির কোনো সদস্যকেই সেখানে লক্ষ্য করা যায়নি। এই ঘটনায় শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে কিন্তু ওই বধূকে হত্যার অভিযোগ এনেছেন পরিবার পরিজনেরা। ঘটনায় স্বামী সহ শ্বশুর বাড়ির সদস্যদের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের মৃতার পরিবারের। এই বিষয়ে মৃতার আত্মীয় এই বিষয়ে আপনাদের শোনাবো যে মৃতার পরিবারের তরফ থেকে ঠিক কি বক্তব্য পাওয়া গিয়েছে।
আরে কি করে মারা পড়লো, কি হলো না হলো, কদিন আগে আমার মেয়ে গেল ওখান থেকে, কোনোদিন কোনো অশান্তির কথাও আমাকে ফোন করেও বলেনি। আমার মেয়েদের আসলো তাও কিন্তু আমাকে বলেনি যে বাবা আমার কোনো জুলুম হচ্ছে বা জালুম হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে আমি আদৌ জানলাম না। যদি জানতাম তাহলে আমি আমার মেয়েকে রাখতাম বা ওর বাড়িতে আমি কোনো কথা বলতাম।
কোনো ও অশান্তি ছিল শ্বশুরবাড়িতে?
আজ হ্যাঁ ওর বাড়িতে হ্যাঁ কোনো তো আমার সঙ্গে কোনো একবার ইস্যু নেই, কোনো রকমের কোনো ত্রুটিও নেই, কোনো রকমের অসম্মানজনক কথাও বলেনি আমাকে, আমিও বলিনি ওদের, সব কিছু ঠিক ছিল।
কোনো অশান্তি ছিল
কিন্তু কী হলো আমার মেয়ের কাজ কদিন থেকে আমি আমি কিছু বলতে পারছি না বাপ।
না? আজকে সকালে কি হয়েছিল পরিবারে?
আমি তো খবর শুনলাম ভোরের মুখে বাপ,
ওদের বাড়িকার কেউ আসেনি।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ে?
খবর বছরে তিন বছরের মতো হয়ে গেল, আমি তিন চার বছর মনে হয় হবে।
কোন
অশান্তির কথা জানি এমনি টুকিটাকি গোসা টোসা করেই করতো, হ্যাঁ তো তো মেয়েটা তো ছেলেকে নিয়ে ছেলেকে ধমক চমক করে এই নিয়ে কোনো কথাই শুনি রে বাপ রে। আমি আলু উঠাছিলাম বাপ, আমি মাঠে বাড়ির পাশে আলুর জমিতে আলু উঠাচ্ছিলাম, দেখছি আমার বউ কান্নাকাটিতে অজ্ঞান হয়েছে। কি হলো কি হলো বলে এমনি এমনি বাবা, আমি পরের মুখ থেকে শুনলাম রে বাপ। আমাকে ওখান থেকে খুব ফটো করে বলেনি যে এমনি ঘটে গেল, এমনি এমনি ঘটে গেল তোমার মেয়ে। এসে এখানে যখন এসে দেখছি আমার ছেলেরা যখন এসেছে, এসে দেখছি লাশ ছেড়ে ওরা নাকি বলে চলে গেছে, যেটা আমি শুনলাম আমার ছেলে গেছে, আমার ছেলে আর আমার একটা চাচাতো ভাই দুজনে মিলে ধরে এসে ঢুকালো।
তো
তারপরে তো মনে কি আমি কিছু বলতে পারছি না, আমার তো সুসাইড তো করছে, কিন্তু কেন করছে আমি কিন্তু বলতে পারছি না বাপ।
তো ওরা মানে যখন মেয়েটা কখন মারা গেছে না মারা গেছে সেটা উপরবেলায় বলতে পারবে। তো ওরা নিজের মানে নিজের প্রাইভেট গাড়ি আছে, ওদের নিজের প্রাইভেট গাড়িতে করে রেখে ওরা হসপিটাল হসপিটালে রেখে ওরা পালিয়ে গেছে। তো আবার মানে ওই ইসলামপুরের গ্রামের মেয়ে একটা কলহাতে বিয়ে হয়েছে, তো ওই কলা গ্রাম মেয়েটা আবার নিজের বাড়িতে জানিয়েছে যে এমনি এমনি ব্যাপার, একটা মেয়ে আমাদের গ্রামেরই মারা গেছে। কিন্তু ওদের ফ্যামিলির মেয়ের বাড়ির বাড়িতে জানানো হয়নি যে না আপনার মেয়ে মারা গেছে কি আর কিছু করেছে, ওরা নিজে কিছু বলেনি।
কি করে মারা গেছে?
ওটা কোনো বলা যাচ্ছে না, ওটা গলা স্পট দাগ আছে, গলা স্পট দাগ আছে, তো ওটা হয়তো মেরেছে, না হলে তো এরকম আর হবে না। কিন্তু কখন মারা গেছে না মারা গেছে সেটা তো ওরা ওরা কিন্তু এখনও জানায়নি, ওদের বাড়িকার কেউ আসেনি, ওর নিজস্ব স্বামী আসেনি। এটা চাইছি পুরো তদন্ত করে ওর শাস্তি হোক।
একেবারে স্নেহের মেয়ের মৃত্যুতে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন মৃতার বাবা সহ তার পরিবার পরিজনেরা। যদিও বা এবারে পরবর্তী খবরের দিকে নজর রাখছি। পরিমাণে কম এবং মাসের শেষে রেশন দেওয়ার অভিযোগ কিন্তু ডিলারের বিরুদ্ধে। তদন্তে নামলো খাদ্য ও সরবরাহ দপ্তর। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভাটল গ্রামে। এলাকার রেশন ডিলার জয়নারায়ণ আগারওয়ালের বিরুদ্ধে পরিবারে পরিবার পিছু কম রেশন সামগ্রী দেওয়ার অভিযোগ এনেছেন গ্রাহকেরা। এমনকি যেমনটা অভিযোগ উঠেছে যে তিনি কিন্তু যান না দুয়ারের রেশন প্রকল্পেও, তার পরিবর্তে হাতে লেখা স্লিপ দিয়ে বাড়ি থেকে রেশন সামগ্রী দেন গ্রাহকদের। সারা মাসের পরিবর্তে মাসের শেষে দুই থেকে তিন দিন গ্রাহকদের রেশন দেন বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ নিয়েই ব্লক দপ্তরের অভিযোগ জানিয়েছেন গ্রাহকেরা। যদিও বা অভিযোগ পেয়ে এদিন সেখানে আসেন খাদ্য এবং সরবরাহ দপ্তরের সাব ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল হালিম। গ্রাহকদের সাথে এ বিষয়ে কথা বলেন তিনি। সমস্ত তথ্যের ভিত্তিতে জেলায় সমস্ত রিপোর্টের পাশাপাশি অভিযোগ প্রমাণিত হলে ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দিয়েছেন আধিকারিকেরা। এ বিষয়ে কি জানা যাচ্ছে রাখবো আপনাদের সামনে।
নতুন করেছেন তো আধার কার্ডে এবার আবার
মানে কাঠ প্রতি এক কেজি করে।
হ্যাঁ, না, টোটালে পরিবারে যেরকম চারটা কার্ড,
আর মালটা কখন দিচ্ছে? মাসের কখন মাল দিচ্ছে?
ওই লাস্ট পজিশন পঁচিশ তিরিশ পঁচিশ ছাব্বিশ
আচ্ছা।
একবার মাসে একবার মাল তো এরকম তিন চার দিন চার পাঁচ দিন বাটে। কভার তো ওই করে দিচ্ছে, সকাল থেকে স্টার্ট করছে, সন্ধ্যা পর্যন্ত করছে ডেলি।
সবাই কি মাল পাচ্ছে? এই চার পাঁচ দিনে কি সবাইকে মাল দিতে পারে?
হ্যাঁ, মালটা পাচ্ছে, হ্যাঁ মাল পাচ্ছে, মাল সবাই যতটি পার্চি কাটলো সেটি মাল পাচ্ছে ওরা। সেটাই তো নাই, কিন্তু কাটা উচিত নাই। ও বলছে কি বস্তাতে বলে কম আসছে, আমাদের বস্তাতে কম আসছে, এই জন্য আমাদেরকে কাটতে হচ্ছে। আমি কোথায় থেকে পুরাবো? আমার চাকা আমি বিশ উনিশ কিলো পাই।
মানে এক কেজি করে নিচ্ছে।
শুনলাম কি যে আটজন বেনিফিশিয়ারি ফিডব্যাক দিল, সে ফিডব্যাকে উনি দুয়ারেশন করে না, উনি ফিঙ্গারপ্রিন্ট এখানে ফিঙ্গার করে নিয়ে চলে যায়, স্লিপটা ই করে ও আপনার কয়েকদিন পর বা ডাকে, কিছুদিন পর যায় ওনার দোকানে মালটা দেয়, সেখানে দোকানে গিয়ে ওই এক কিলো কাউকে দু কিলো করে কম মাল দেয়। মাসের শেষে বলতে আমাদের এরকম নাই, আমাদের সোমবার এপিএস ক্লোজ থাকে, আমাদের শুক্রবার মঙ্গলবার থেকে শুক্রবার আমাদের দুয়ারের ক্লাস্টার থাকে, আর শনি রবিবার সেটা হচ্ছে এপিএস, মানে এপিএসটা খোলা থাকে, শনি রবিবার আমাদের এপিএসে দিতে হয়। আর ক্লাসটা যেটা আছে ওই ক্লাস্টারে মাল দিতে হয়, কিন্তু ওনারা তো ভুল কাজ করে, যেদিন স্লিপ কাটে সেখানে সেই দিন হচ্ছে ওনাদের দুয়ারে সরকার, মানে দুয়ারের রেশনেরই ক্লাস্টার, সেই দিনই মালটা নিয়ে নিতে হয়। ওনারা যাই হোক ওনাদেরকে ভুল কথা বলে মালটা দেয়, ওনাদের কোনো কমপ্লেন করেনি, আমি নিজে থেকে শুনে এসেছি ওনাদের কাছে।
আর এরকম কমপ্লেন আমরা একটা ব্যবস্থা নেব।
আমার অসুখে ছিলাম, লাস্টে মানে ঢোকালো ঢোকালো মাল দিছি।
আপনি তো বলছেন সারা বছর এরকম মাল দেন, আপনি মাসের শেষে মাল দেন
না না, লাস্টে আমার ঢুকেছে তো করবোটা কি বলেন? আমার তো চব্বিশ তারিখ পঁচিশ বাইশ এসে ঢুকেছে, মানে যে একবারে তো ঢুকে না স্যার, দুবার তিনবারে ঢুকে।
সব গ্রাহককে?
না না, এক আধ কেজি ভেঙে নি, কেউ দেয় কেউ না দেয়। ওটা হ্যাঁ, না না, কে জানে এক টাকা বিশ না কত, এক বিশ না কত বলতে পারবো না আমি।
না, আপনি কি কারো কোনো গ্রাহকের কাছে মাল চাইতে পারেন? কত দেই? তো আপনি ডিলারের চালাচ্ছেন জানেন না?
আরে ওটা ঢার থেকে যাবো, আর আমার শরীরই নাই তো, ছিয়াত্তর বছর বয়স হয়ে গেল, কি করবো, বাঁচবো না মরবো?
না, এখানে আপনার রাজু দাসকে যে দুয়ারে সরকারের মাল না দিয়ে ওখানে বাড়িতে বসে স্লিপ দিচ্ছে,
হ্যাঁ, ও না যাচ্ছে ভাই, জ্বরে যাচ্ছে ভাই, ই করে হ্যাঁ না।
না সে তো বাড়িতে বসে স্লিপ দিচ্ছে বলছে।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, মাথাভাঙা দুই নম্বর ব্লকের বারো মাইল এলাকায় হাতি বের হওয়ার ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সচেতন করা হচ্ছে। তবে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে সকালে স্থানীয়রা একটি হাতিকে দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দপ্তর এবং পুলিশ কর্মীরা। ভুট্টা খেতে বর্তমানে হাতিটি রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। অর্থাৎ হাতি ঘিরে চাঞ্চল্য। মাথাভাঙা দুই নম্বর ব্লকের বারো মাইল এলাকায় হাতি বের হওয়া ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কারণ কিছুদিন আগেও যে ছবিটা আপনাদের দেখিয়েছিলাম যে আচমকায় হাতি এসে রাতের অন্ধকারে কিন্তু একটা গোটা পরিবার বাড়িঘর ভেঙে চুরমার করে চলে যায় এবং সমস্ত খাওয়ার আসবাবপত্র সমস্ত কিছু কিন্তু লন্ডভন্ড করে চলে যায়। তাই কিন্তু এই হাতি ঘিরে বেশ আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। মাথাভাঙা দুই নম্বর ব্লকের বারো মাইল এলাকায় হাতি বের হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সচেতন করা হচ্ছে। তবে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে সকালেও স্থানীয়রা কিন্তু একটি হাতি দেখতে পান এবং খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দপ্তর এবং পুলিশ কর্মীরা। ভুট্টা খেতে বর্তমানে হাতিটি রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।